কিরণ, কিরণ, আরে ও সুরে কিরণ, তোমরা কোথায় গেলে?
স্বামী, স্বামী গো, আমাদেরকে ডাকছেন স্বামী?
হ্যাঁ কিরণ সুরে, তোমাদেরকে আমি ডেকেছি। শোনো কিরণ সুরে, এখন যে আমি একেবারে নিঃস্ব হয়ে গেছি, তোমরা দুজনে বলো এখন আমি কি করব কিরণ সুরে? আমার যে কোথাও যাওয়ার মতো এবং চলার মতো কোনো পথ নেই কিরণ সুরে। তোমরা কি পারবে কোথাও থেকে এক মুষ্ঠ চাউল জোগাড় করে আমাকে এক মুষ্ঠ অন্ন দিতে?
আমার ভাগ্যে কথা শোনা। শোনো দিদি, স্বামীর আহ্লাদের কথা।
ওরে সুরে,
আমরা কি চাউল জোগাড় করতে যাব? ওরে
ওরে সুরে,
ওরে সুরে, চল দেখি কোথাও এক মুষ্ট চাল জোগাড় করতে পারি কিনা। যে আমাদের স্বামী স্বয়ং দেবতা, তার জন্য এতটুকু করতে পারবি না রে।
কি বললে দিদি, আমি বাড়ি বাড়ি ভিক্ষা করতে পারবো না। ওরে তুই স্বামী দহন বাইসা তাকে, আমরা যাব গো চাল মিলাইতে, আহার হব না ওই স্বামীর বাহার চইলা যাই বাড়ি।
ওরে ওরে কিরণ সুরে, দেখ কিভাবে কথা বলছে।
ওরে ওই স্বামী দন বাইসা থাকে, আমরা যাব গো চাল মিলাইতে, আর খাবো না তো স্বামীর ভাত চইলা যাই বাড়ি।
ওরে কিরণ, একটু সুরে কে বোঝা কিরণ।
সুরে, তুই এসব কি বলছিস?
ওরে কোনদিন শুনি না এসব কথা, আর শোনালেন স্বামী নতুন কথা, আহার খাবো না তো ওই স্বামীর ভাত চইলা যায় বাড়ি।
ওরে কিরণ, ওরে কিরণ, সুরেকে একটু বোঝা কিরণ। ওরে কিরণ সুরে, তোরা যখন চাউল জোগাড় করতে পারবি না, তাহলে আমার জন্য একটি বৃক্ষের ঝুলি নিয়ে আয়।
না না স্বামী,
না না স্বামী, আমি পারবো না আপনার কাঁধে ভিক্ষার ঝুলি তুলে দিতে স্বামী। ওরে সুরে, তুই যা, আমি পারবো না, আমি পারবো না।
পারবে না দিদি, আমার আলাদা স্বামীর কাঁধে ভিক্ষার ঝুলি তুলে দিতে পারবে না। এই তো যাচ্ছি, এই নিন স্বামী আপনার ভিক্ষার ঝুলি,
দে দে ভিক্ষার ঝুলি দে, আমার কাঁধে দে।
এই আপনার হাতে তুলে দিলাম।
চলো চলো সুরে কিরণ, আমরা ভিক্ষে করতে যাই।
কি আমি যাব ভিক্ষা করতে?
ও রে আহার দিব না সন্ধ্যার বাতি, তোর কপালে স্বামী পাঁচটা নাতি, আহার খাবো না ওই স্বামীর বাহা সইলা যাই বাড়ি।
ওরে কিরণ, ওরে কিরণ, সুরে কেমন করে বলছে।
ওরে আহার দিব না সন্ধ্যার বাতি, তোর কপালে স্বামী পাঁচটা নাতি, জয় চলে বাপের বাড়ি এই সংসার সারি।
ওরে কিরণ, সুরে কেমন করে বলছে।
ওরে ওরে কোনদিন শুনি না এসব কথা, আর শোনালেন স্বামী নতুন কথা, সইলা যামো বাপের বাড়ি এই সংসার সারি।
ওরে কিরণ, সুরে কেমন করে বলছে। ওরে কিরণ, সুরে যে কেমন করে বলছে। ওরে কিরণ,
ওরে আর দিব না সন্ধ্যার বাতি, তোর কপালে স্বামী পাঁচটা নাতি, সইলা যামো বাপের বাড়ি এই সংসার সারি।
তোর মতো স্বামীর মুখ আমি কোনোদিন দেখতেই চাই না। তোর মতো স্বামীর মুখে আমি ফু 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 তু দেই। আমি তোর সাথে ভিক্ষা করতে যাব না, আমি চলে গেলাম বাপের বাড়ি। ফু ফু ফু।
ওরে
হে ভগবান,
হে ভগবান, এ কথা শোনার আগে তুমি আমাকে কেন মৃত্যু দিলে না ভগবান, কেন মৃত্যু দিলে না? ওরে কিরণ, সুরে তো চলে গেল, পারলে তুইও চলে যা, আমি তোকে বাধা দেব না,
না না স্বামী,
পারলে তুইও চলে যা।
আমি কিছুতেই যাব না আপনাকে ছেড়ে স্বামী, আমি কিছুতেই যাব না। প্রয়োজন হলে আপনার সাথে ওই নগরে নগরে ভিক্ষে করে খাবো, তা আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না স্বামী।
ওরে কিরণ, আজ বুঝলাম তুই আমার কত আপন। ওরে হাউসের কাজল চোখে দিয়া কেন করিলাম গো দুইটা বিয়া, কেন যে গেলাম ডাবের হাটে জুয়া খেলিতে। ওরে হাউসের কাজল চোখে দিয়া কেন করিলাম গো দুইটা বিয়া, কেন যে গেলাম ডাবের হাটে জুয়া খেলিতে।
স্বামী, এখন আর কেঁদে কি হবে স্বামী? আমি তো আগে আপনাকে মানা করেছিলাম।
ওরে সুরে কিরণ বলেছিল, তাস খেলিতে যাবে না গো, তাস খেলিতে গেলে স্বামী হবেন সর্বশেষ।
স্বামী, আপনি আর কাঁদবেন না স্বামী, আমি আর সহ্য করতে পারছি না।
ওরে কিরণ মায় ছিল, তাস খেলিতে যাবেন না গো, তাস খেলিতে গেলে স্বামী হবেন সর্বশেষ। ওরে জমি জমা সবই ছিল, কর্ম দোষে গো সবই গেল, কেন যে গেলাম ঢাবের হাতে জুয়া খেলিতে।
আর কাঁদবেন না স্বামী, আমি সহ্য করতে পারছি না। ওসব কথা আর মুখে আনবেন না স্বামী।
ওরে কিরণ, আমি যাচ্ছি নগরে নগরে ভিক্ষা করতে, তুই বাড়িতে থাকিস কিরণ, তুই বাড়িতে থাকিস।
ঠিক আছে স্বামী, আমি বাড়িতেই থাকবো, আমি বাড়িতেই থাকবো।